শৈত্য প্রবাহে বিপর্যস্ত গোপালগঞ্জের জনজীবন, তাপমাত্রা ৭°সেলসিয়াস। Shariful Islam, staff reporter. গোপালগঞ্জের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ। তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। আজ জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭°সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল ৯৭%, দৃষ্টিসীমা ৪০০ মিটার, যা ছিল এ মৌসুমে জেলার সর্বনিম্ন তাপমাত্রা। গত দুদিন ধরে পুরো জেলায় দেখা নেই সূর্যের। ঘন কুয়াশা আর উত্তরের হিমেল হাওয়ায় শীতের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে দ্বিগুণ। সাধারণ মানুষ বলছে, এমন শীতের কবলে পড়েনি আগে কখনো তারা। আর এ তীব্র শীতে সবথেকে বেশি অসুবিধায় পড়ছেন নদী তীরবর্তী বাসিন্দারা। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে ছিন্নমূল ও নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষদের। তাদেরকে তীব্র শীত ও ঘন কুয়াশা উপেক্ষা করেই জীবিকার তাগিদে কাজ করতে বের হতে হচ্ছে। তীব্র শীতে ব্যাহত হচ্ছে বোরো ধান রোপণ, ক্ষতিগ্রস্ত হচ্ছে বীজতলা। শীতে হলুদ হওয়ার পাশাপাশি কুঁকড়ে যাচ্ছে চারা, এমনকি ফসলের ক্ষেতে বেড়েছে পোকার আক্রমণ। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, এমন পরিস্থিতি থাকতে পারে আরও কয়েকদিন। আবু সুফিয়ান, ভারপ্রাপ্ত কর্মকর্তা, আবহাওয়া অফিস, গোপালগঞ্জ। অন্যদিকে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে ভিড় বাড়ছে বিভিন্ন হাসপাতালগুলোতে, যাতে বেশিরভাগই আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধ বয়সীরা।